কয়েকদিন ধরে বিকেলের দিকে ছোট ভাইদের সঙ্গে একটানা football খেলছি। ভিডিও শুরুতেই সকলকে একটি কথাই বলতে চাই, চ্যানেলে নতুন হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমাদের পরীক্ষা চলছে তাই বিকেলের দিকে কিছু সময় পাচ্ছি, যেই সময়টাতেই football খেলছি। এছাড়া পরীক্ষার মাঝে পোষা প্রাণীগুলোরও ঠিকভাবে খেয়াল রাখতে পারছি না। 7 দিন হয়ে গিয়েছে, তাই কবুতরের ঘরটিও পরিষ্কার করতে হবে। এই জন্য সকালে উঠে কবুতরের ঘরটি পরিষ্কার করার জন্য লেগে গেলাম। ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 7 দিনে কবুতরের ঘরটির কী অবস্থা হয়ে গিয়েছে। যেহেতু 7 দিন পরপরই কবুতরের ঘরটি পরিষ্কার করে ফেলি, তাই কবুতরের ঘরটি পরিষ্কার করতে অত বেশি সময় লাগেনি, মাত্র 30 থেকে 40 মিনিটে ঘরটি পরিষ্কার করে ফেলি। আসলে বৃষ্টির কারণেই এরকম ঘন ঘন কবুতরের ঘরটি পরিষ্কার করতে হচ্ছে। অনেক জোরে বৃষ্টি হলে বৃষ্টির পানি সহজেই ভিতরে ঢুকে যায়, আর এই বৃষ্টির পানির কারণেই কবুতরের মলগুলো ভিজে ভিতরে দুর্গন্ধের সৃষ্টি হয়। অর্থাৎ কবুতরের ঘরটিতে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে যায়, যার ফলে কবুতরগুলোর অসুখ হতে পারে। কবুতরের ঘরটি পরিষ্কার করার পর কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম। একটি মাত্র খাবার পট হওয়ার কারণে কবুতরগুলো খাবার দেওয়ার পরপরই পারাপারি শুরু করে দেয়। তাই ঠিক করেছি কিছুদিনের মধ্যে আরেকটি নতুন খাবার পট নিয়ে আসবো। সকালে উঠে সর্বপ্রথম মুরগিগুলোকে খাবার দিয়ে দিয়েছিলাম, তারপরে কবুতরের ঘরটি পরিষ্কার করতে লেগে গিয়েছিলাম। এরপর কবুতরগুলোকে খাবার দেওয়ার পর মুরগিগুলোকে খাওয়ার জন্য কিছু ধান দিয়ে দিলাম। পরীক্ষার কারণে সঠিকভাবে খেয়াল না রাখার কারণে নতুন ফোটা মুরগির বাচ্চাগুলোর মধ্যে অনেকগুলো মুরগির বাচ্চাই মারা গিয়েছে। আমাদের পাশের বাসার এক বড় ভাইয়ের বিয়ের দাওয়াত ছিল আজকে, তাই সব কাজ তাড়াতাড়ি শেষ করে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম সেই বিয়ের দাওয়াত। আলহামদুলিল্লাহ দাওয়াতটিতে অনেক কিছু খাওয়ার পর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম ছোট ভাইদের সঙ্গে football খেলতে। আমি আগেই বলেছিলাম গত 3 দিন যাবত আমি ছোট ভাইদের সঙ্গে একটানা বিকেলবেলা football খেলছি। বৃষ্টি থাকার পরও বৃষ্টিতে ভিজেই football খেলছি ছোট ভাইদের সঙ্গে। বিকেলের দিকে একটানা অনেকক্ষণ football খেলার পর তারপরে সন্ধ্যার দিকে চলে গিয়েছিলাম কবুতর ও মুরগিগুলোকে খাবার দিতে। সেই সময় মুরগির কাছে গিয়ে দেখি একটি মুরগির বাচ্চা মরে ফ্লোরে পড়ে আছে। এতগুলো মুরগির বাচ্চার সঙ্গে একটি মা মুরগি রাখার কারণে এই মুরগির বাচ্চাগুলো এইভাবে মারা যাচ্ছে, কারণ একটি মুরগি এতগুলো বাচ্চাকে ঠিকভাবে তাপ দিতে পারে না। কিন্তু কিছু করার নেই, জায়গা কম হওয়ার কারণে মুরগির বাচ্চাগুলো এভাবেই রাখতে হচ্ছে। পরদিনও গিয়ে দেখি মুরগির আরও একটি বাচ্চা মারা গিয়েছে। ভিডিওর এই অংশটি হচ্ছে আজকের অংশ। আলহামদুলিল্লাহ আজকে বিকালে বৃষ্টি ছিল না, তাও আজকেও গিয়েছিলাম নদীর পাড়ে ছোট ভাইদের সঙ্গে football খেলতে। আগামীকাল সকালে যেহেতু আমার আইসিটি পরীক্ষা, তাই আজকে বেশিক্ষণ খেলিনি ছোট ভাইদের সঙ্গে, তাই আগেই চলে এসেছিলাম বাসায়। বাসায় আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার পর চলে গিয়েছিলাম কবুতর ও মুরগিগুলোকে খাবার দিতে। এবার আমার কবুতরের ঘরে অনেকগুলো কবুতরের বাচ্চা ফোটার পরও মাত্র 2টি বাচ্চা বড় করতে পেরেছি। আমার কোনো কবুতরের পিজন পক্সের টিকা দেওয়া নেই, তাই বাচ্চাগুলোর পক্স উঠে অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। ভিডিওতে সাদা বাচ্চাদের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া 32টি মুরগির বাচ্চা ফুটলেও এখন পর্যন্ত 24টি মুরগির বাচ্চা টিকে আছে। সকলে আমার পোষা প্রাণীগুলোর জন্য ও আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।